আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী আজকে আমি যে জাবেদার সংক্রান্ত কুমিল্লা বোর্ড 2017 সালের একটি সিজনশীল প্রশ্ন এসেছিল এই প্রশ্নটিতে জাবেদার সাথে এই আয় বিবরণী করতে বলেছে সেই জন্য এটি এক্সসেপশনাল অঙ্ক তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করা যাক প্রথমে প্রশ্নটা দেখেনি প্রশ্ন কি বলা আছে প্রশ্নটা এই যে আমি এখানে উপস্থাপন করলাম লক্ষ্য করি এই প্রশ্নটা উপস্থাপন করলাম একটু বড় করে উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে এটা বলেছে সাজিদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত খুব সহজ প্রারম্ভিক মূলধন বলতে জনাব লক্ষ টাকা নগদ আর বিশ হাজার এই সম্পদ গুলা যোগ করে প্রারম্ভিক মূলধন পানির মতো সহজ এই সম্পদগুলো যোগ করে প্রারম্ভিক মূলধন এই যে লক্ষ্য করি ওই লেনদেনটা আমি উপরে নিয়ে আসলাম নিচে সমাধান করে দেখাচ্ছি প্রারম্ভিক মূলধন প্রথমে লিখবো নগদ কত টাকা দুই লক্ষ টাকা তারপরে লিখবো যন্ত্রপাতি কত টাকা এই বিশ হাজার টাকা তারপর লিখবো বই মানে আইন বই আর কি আইন ব্যবসা যেহেতু শুরু করেছে এটি সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক চল্লিশ হাজার টাকা এই সবগুলি যোগ করে শেষে করে লিখবো এটা হচ্ছে প্রারম্ভিক মূল্য মানে সহজ কিন্তু তাই আচ্ছা এবার আমরা এই জাবেদা করব আবার উদ্দীপকে ফিরে এলাম পাঁচ পনেরো আঠারো একত্রিশ তারিখে লেনদেনগুলি জাবেদা করতে বলেছে পাঁচ পনেরো আঠারো আর একত্রিশ পাঁচ পনেরো আঠারো একত্রিশ এই কটা লেনদেনে জাবেদা করতে বলেছে তো যাই জাবেদা আমি প্রথমে এখানে জাবেদা সক অঙ্কন করে নিলাম একটা একটা করে করবো প্রথমে তারিখ লিখব জানুয়ারি পাঁচ তারিখ মক্কেলকে সেবা প্রদান করে নগদে পাওয়া গেছে পঁচিশ হাজার টাকা ধারে বিশ হাজার টাকা নগদে যেটা পাওয়া গেছে নগদ হিসাব ডেবিট হবে ধারে যেটা সেবা প্রদান করা হয়েছে প্রাপ্য হিসাব ডেবিট হবে প্রাপ্য হিসাব ডেবিট হবে বিশ টাকা আমি আবারও বলছে লক্ষ্য করি নগদে যেটি সেবা প্রদান করা হয়েছে নগদ হিসাব ডেবিট হবে বাকিতে যেটি সেবা প্রদান করা হয়েছে প্রাপ পয়সব ডেবিট হবে আর এই দুইটা যোগ করে মধ্য সেবা আয় হিসাব ক্রেডিট কারণ সেবা আয় আই ভিডিভেল ক্রেডিট হয় ব্যাখ্যা লিখো নগদেহ বাকিতে আইন সেবা দেওয়া হলো আইন সেবাতে টাকা থাকবে আচ্ছা এবার পরেরটা চেম্বারের জন্য ধারে সাপ্লাইস প্রায় সাপ্লাই হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট হবে সাপ্লাই হিসাব ডেবিট প্রদেয় হিসাব করি যেহেতু ধারে ক্রয় করা হয়েছে ধারে ক্রয় করলে পাওয়া দেয় বাড়ে প্রদেয় হিসাব বাড়ে সাপ্লাই সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট সাপ্লাই ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট এইখানে না আর ধরবে না চারটা যাবে না তো এখানে দুইটা ধরবে আমি বাকিটা পরে স্লাইডে যাচ্ছি তোমরা কিন্তু এক শোকের মধ্যে করবে আমি আলাদা শোকে পরের পেজে দেখাচ্ছি এই দুটো যাবে এই দুটো যাবে এখানে সমাধান করেছি এইটার জন্য এখন পরের যাবে করবো এইটার সাথে আমার এই পাঁচ তারিখের একটু মিল আছে লক্ষ্য করি যাই পরে সমাধান করার চেষ্টা করি এই আঠারো তারিখ আঠারো তারিখে বলেছে পাঁচ তারিখের প্রদত্ত সেবার বিপরীতে চল্লিশ পার্সেন্ট নগদে আদায় বার্তা মঞ্জুর দুই পার্সেন্ট এই যে বিশ হাজার টাকার আমরা ধারে ছিল এই বিশ হাজারে চল্লিশ পার্সেন্ট আট হাজার আট হাজার টাকা পাওয়া যাচ্ছে তার আবার বারটা দুই পার্সেন্ট আট হাজার টাকা দুই পার্সেন্ট বারটা সম্ভবত একশো ষাট টাকা হবে আর দুগোধে ষোলো যাই হোক এখন আমরা সমাধান করব যেহেতু পাওয়া যাচ্ছে নর্দান হিসেব ডেবিট হবে আর এই বাট্টা হিসেব ডেবিট হবে নর্দান হিসেব ডেবিট বাট্টা হিসেব ডেবিট এই যে আমি লিখে দিয়েছি লক্ষ্য করি নর্দান হিসাব ডেবিট বাট্টা হিসেব ডেবিট প্রাপ্য হিসেব ডেবিট টাকা কিভাবে লিখবো প্রাপ্য হিসেবে লিখবো এই বিশ হাজারের চল্লিশ পার্সেন্ট আট হাজার আট হাজারের উপর দুই পার্সেন্ট বাট্টা কেটে বাট্টায় লিখবো দেনার পূর্ণ নিষ্পত্তিতে একশো ষাট টাকা আমি কম পাবো বাকিতে নগদে জমা হবে বাকিতে নগদে নিজের আমি আবার বলছি লক্ষ্য করি টাকাটা কিভাবে লিখবো চল্লিশ পার্সেন্ট এইটার উপরে হবে বিশ হাজার টাকা ধারে ছিল এটা চল্লিশ পার্সেন্ট আশি হাজার টাকা প্রাপ্য হিসাবে লিখবো দেনাদার হিসাবে ক্রেডিট দিয়ে এইটা দুই পার্সেন্ট বাট্টায় লিখবো এখান থেকে এইটা বিয়োগ করে উপরে ব্যাখ্যালিবো আ দা হলো ওখানে ওখানে যা আছে তাই ব্যাখ্যা করব লাস্ট ইনপুট বিল পরিষদ এখানে উপযোগ খরচ ডেবিট আর নন দানি সেক্রেডিট উপযোগ খরচ ডেবিট নন দানি সেক্রেডিট সূত্র লিখে দেখালাম সময় সেভ করার জন্য তোমরা পারবে সহজ যাবে যত সবাই পারি সেজন্য সূত্র বলেছি এই ছিল খ নম্বরের উত্তর আমি দুইটা সকে দেখিয়েছি এক সকে ধরে নেসের জন্য তোমরা একটা সকের মধ্যেই সমাধান করো আবার ওই ফিরে এলাম উদ্দীপকের বর্ণনে বলেছে এই যে আয় বিবরণী প্রস্তুত করতে বলেছে এটার জন্যই মূলত আমি এই আজকের অল্পটা সমাধান করার জন্য উপস্থিত হয়েছি আয় বিবরণী মানে কি আমাদের এই যে এখানে মক্কেলের কাছ থেকে বাকিতে এবং ধারে সেবা প্রদান করা হয়েছে নগদে এবং ধারে এই আয় থেকে ব্যয়গুলো বিয়োগ করবে ঝামেলা শেষ আয় থেকে ব্যয় বিয়োগ কি কি আছে এই যে ভাড়া প্রদান একটা ব্যয় তারপরে উপযোগ বিল একটা ব্যয় আর বারটা একটা ব্যয় আছে বিজ্ঞাপন একটা ব্যয় চারটা ব্যয় আছে অনেক শিক্ষার্থী মনে হতে পারে চেম্বারের জন্য সাপ্লাইস ক্রয় না সাপ্লাইস ক্রয়টা সম্ভব ব্যয় না সাপ্লাইস খরচটা ব্যয় বিষয়টি মনে রাখবো যাই এই যে আমি ওই লেনদেন গুলো উপরে নিয়ে এসে রাখলাম ছোট করে উপরে নিয়ে সমাধান করছি আই বিবরণ সব বিবরণ বিস্তারিত টাকা পরিমাণ টাকা এভাবে তো আমরা অঙ্কন করতে পারি তাই না প্রথমে কি লিখবো মনে আছে আয়সমূহ সমূহ আয় বিবরণ প্রথমে লিখবো আয়সমূহ এখানে আয় কিন্তু একটি মাত্র আছে এই যে মক্কেলকে নগদে এবং বাকিতে সেবা প্রদান তাহলে লিখবো নগদে সেবা আয় পঁচিশ হাজার টাকা আর বাকিতে সেবা আয় এই বিশ টাকা দুইটা মাত্র আয় ছিল আর কোনো যোগ মোট আয় থেকে ব্যয় বিয়োগ করবো সেবা মূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই ধরনের আয় বিধীনী আসে শিক্ষার্থী বন্ধুরা বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আষাঢ় মাসের আজকে সম্ভবত কি আঠাশ দিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে